তাহাজ্জত নামাজের ফজিলত, তাহাজ্জতের গুরুত্ব ফজিলত। ফরজ নামাজের পর অন্য অন্য সুন্নাত ও নফল সব নামাজের মধ্যে তাহাজ্জত নামাজের গুরুত্ব ফজিলত সবচেয়ে বেশি। প্রিয় বন্ধুরা, দয়া করে ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে পড়বেন এবং অন্য এক বন্ধু দেখার সুযোগ করে দিবেন। আপনি শেয়ার করলে অন্যজন এই ভিডিওটা পড়বে, শিখবে, সে নামাজ পড়বে, উপকৃত হবে। আপনার এক শেয়ারে অন্য মুসলমান ভাই উপকার হবে, সে দিনের পথে আসবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই ভাইকে এই উসিলায় তাহাজ্জুদের বিনিময়ে মাফ করে দিতে পারে, কারণ তাহাজ্জুতেই আল্লাহর কাছে মাফ পাওয়া যায়। জন্য দয়া করে ভিডিওটা আপনি নিজে পড়বেন এবং শেয়ার করে দিবেন, অন্য মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।